আমার অনেক সুন্দর লাগছে, ওই যে দেখছেন। আমার কিন্তু আসলে অনেক ভালো লাগছে, আপনাদের কেমন যায় আসলে? যত দেখছেন একটু এইভাবে হাত দিয়ে কি লাগছে রে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপুরা, আমি তো বুঝতেছি আপনারা আমার অপেক্ষা করতেছেন যে আজকের স্বর্ণের দাম কত। তো আজকের স্বর্ণের দাম আমি বলবো। সো আপনারা আমার সাথে থাকুন, আর অবশ্যই দেখার আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন সবার কাছে, যেন সবাই দেখতে পারে। এটা হচ্ছে গোল্ড ব্যাংক। Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আপুরা, আজকে আমরা ভিডিও করব হচ্ছে গোল্ড ব্যাংক, এটা গ্রিন স্ট্রিটে, ঠিক আছে? সো আপনারা আসুন দেখি কি কি কালেকশন আসছে। হে আপুরা, যে দেখেন কত সুন্দর সুন্দর চুড়িগুলো দেখছেন, আগে দেখাইনি। এই যে দেখছেন, এটা ওনার ব্রেসলেট না, এটা ব্রেসলেট, এটা কি সুন্দর লাগতেছে তো, অনেক অনেক অনেক। আবার এই যে চিকন চিকন চুড়িগুলো, এই যে আপুরা দেখেন আরো কত বড় বড়, ও মাই রে, ইসরে, দেখলে না হাতে দিতে মনে চায় সব, বাট এতগুলো কিভাবে হাতে দেবো। আরেকটা এই যে দেখেন ব্রেসলেট, নাইস একটা, অনেক সুন্দর অনেক সুন্দর। এগুলো তো অনেক ওজন হবে, থাক আমি ওয়েটের হিসাব করতেছি না, আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন, আর আপনারা কোথায় আসবেন জানেন তো? এটা হচ্ছে গোল্ড ব্যাংক গ্রিন স্ট্রিটে। সুন্দর, এই যে দেখছেন।
वाना की तरफ मैंने कहा मैं जाते जाते आपको कभी विजिट कर
হে আপুরা, এই যে দেখেন আরও কত সুন্দর সুন্দর, ও মাই গড, আমি তো যেটা দেখছি সেটাই অবাক হয়ে যাই আসলে। যত দেখছেন একটু এইভাবে হাত দিয়ে কি লাগছে রে, অনেক সুন্দর। সো আপুরা, আপনারা যা পছন্দ করবেন তাই নিতে পারবেন। এসে ওরে আল্লাহ রে, আমি আরও হাত দিচ্ছি। দেখেন একদম তেলা, এগুলো হচ্ছে প্লেন পলিশ, এই যে দেখছেন একদম কি সুন্দর। যারা এই যে এগুলো পছন্দ করবেন তারাই আসবেন জাস্ট। ও মাই গড কি সুন্দর, ও মাই গড। ওকে আপুরা, আপনারা খেয়াল করে দেখবেন, হ্যাঁ, দেখে আপনারা মনের মতো করে এসে পছন্দ করে নেবেন, ঠিক আছে? আমি একটু ঘুরাই ঘুরাই দেখাচ্ছি। ও মাই গড কি সুন্দর, হ্যাঁ নাইস লাগতেছে। ওকে ঠিক আছে, ও মাই গড কত সুন্দর। পুরো আবারও দেখেন কত সুন্দর সুন্দর আবারও নিয়ে এসছে এগুলো, দেখছেন? আজকে অনেকগুলো চুড়ি দেখাচ্ছি আপনাদের, এত সুন্দর দেখছেন। আবার ভিতরে দেখেন একটা করে বসানো আছে, ও না আপুরা ওজন কিন্তু আবারও বলতেছি না, আপনারা এসে দেখে নিন। হ্যাঁ, সুন্দর সুন্দর, এই যে দেখছেন অনেক ভালো লাগছে। ও মাই গড। সো আজকে ভরিটা কত আপু? 22 ক্যারেট গোল্ড। আজকে প্রাইস হচ্ছে সরি 1041। আর হচ্ছে আজকে ডেটটা হচ্ছে 18ই ডিসেম্বর, ওকে 18 ডিসেম্বর 2025। ও গো কি সুন্দর। ঠিক আছে আপুরা, কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আসেন কিনতে। ওকে, আরও চুড়ি আছে।
अच्छा कितना लाइक वो आप चार साथ पहनता ना तो नाइस लगता है।
এই যে দেখেন এই নেকলেসটা কত সুন্দর, দেখছেন?
कोई अगर अच्छा है जो आपकी नज़र में, क्योंकि जो
এই লাইটের জন্য এরকম ফ্ল্যাশ মারতেছে, বাট কিছু করার নেই, তারপরও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখছেন কত সুন্দর সুন্দর নেকলেসগুলো। পুরাপুরি একটু ব্রেসলেটগুলো দেখাই, আমি জাস্ট একটু দেখাই যাচ্ছি, ঠিক আছে? হাতে নিয়ে বলতেছি না যে এত দাম অত দাম এত ওজন, ঠিক আছে আপুরা, আপনারা দেখে কিনেন। এই যে চেনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, হচ্ছে প্লেন চেন, কত সুন্দর লাগতেছে দোকানে, দেখছেন? সো আপুরা এই যে দেখেন এই সীতাহারটা হচ্ছে 8.5 ভরি ওজন। তো দেখছেন অনেক সুন্দর কিন্তু। আর ভিতরে যেটা রাউন্ড দেওয়া এটা তো দেখছেন, এটা হচ্ছে 4.5 ভরি। কানের দুলটা কিন্তু ছোট, বাট আপনারা চাইলে এটা চেঞ্জ করে বড়টা নিতে পারবেন, ঠিক আছে? সো আমার অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে বলবেন? আমার কিন্তু আসলে অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন, ঠিক আছে?
আপুরা এই যে দেখেন ছোট ছোট নেকলেসগুলো দেখেন কি সুন্দর, আর ঝুমকাগুলো আরো সুন্দর, দেখেন অনেক সুন্দর লাগছে কিন্তু, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে দেখেন। আবার এটাও কেমন ওটা দেখি। তারপরে এই যে দেখছেন একটা বল বল ছোট কানের দুলটার সাথে ম্যাচিং করা। তো লাইটে কেমন দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না। এছাড়া এভরিডে পরার জন্য এগুলো সুন্দর আছে। এই যে আপু, এটা হচ্ছে কিন্তু 17 গ্রাম, ঠিক আছে, যেটা দেখাইলাম বড় করে, আবার দেখাচ্ছি।
ফুল ফুল।
ওকে, ফুল, এই ফুল সেট হচ্ছে 17 গ্রাম, ঠিক আছে, সুন্দর। তাড়াতাড়ি চলে আসুন পরার জন্য, অনেক সুন্দর লাগবে। এই যে দেখছেন এখানে বারগুলো কিন্তু, এগুলো হচ্ছে গোল্ড বার। এই যে দেখছেন সুন্দর সুন্দর না, কেমন না সুন্দর নেকলেস। আরও আসলে অনেক আছে, বাট আমি এখন আপনাদের অত দেখাবো না, দোকান রেখে আসছি, ভিডিও দিতে পারবো কি জানি না, তারপর রাত হয়ে যাবে, তারপর দিব আপনাদের জন্য, আপনারা তো অপেক্ষা করেন আমার, এই জন্য। নেকলেসটা আমার অনেক সুন্দর লাগছে, ওই যে দেখছেন, যেটাই দেখবেন সেটাই সুন্দর লাগবে। ওরা কি বলছে জানেন, আমার চ্যানেলের নাম বলবেন আর গোল্ড ব্যাংকে আসবেন গ্রিন স্ট্রিটে, এসে অফকোর্স আমার নাম বলবেন, নাম না বলে কিন্তু হবে না। মেকিং চার্জ কিন্তু কম নেবে আপনাদের কাছ থেকে, সোনার দাম কম হবে না, এটা কিন্তু সবসময় বলি আমি। আপুরা এই যে দেখেন সুন্দর পেন্ডেন্টস, ও মাই গড, কি সুন্দর কি সুন্দর। এই যে দেখেন, দেখছেন, এটা প্রজাপতির মতো, বাট না। আবার এগুলো, এটা দেখছেন। আজকের ভিডিওটা কেমন লাগলো সবার কাছে বলুন তো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবার কাছে, যেন সবাই দেখতে পারে যে আজকে সোনার দাম কি, এটা আর কি। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, মামের জন্য। আর আপনারা এভাবে আমাদের সাথে থাকবেন, কারণ আপনারা যদি না থাকেন আমরা কার জন্য ভিডিও করব বলেন? এই দেখেন কাজ রেখে কষ্ট করে আপনাদের জন্য আসি ভিডিও করতে। তো সেই হিসেবে আমাদের একটু মানে আমাদের চ্যানেলটি যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যদি টিকটক থেকে দেখেন অবশ্যই ফলো দিবেন, শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই Subscribe করবেন, আর বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনারা যখন তখন নোটিফিকেশন পেয়ে যান। সো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।